ফেসবুকের নতুন আপডেট সম্পর্কে আপনারা সকলেই জানেন। ফেসবুক আমাদেরকে যে বিষয়টা বলে দিয়েছে সেটা হলো, ফেসবুক আমাদের নিজে নিজেই বলে দিয়েছে যে আমরা যে কন্টেন্টগুলো আপলোড দিই সেগুলা কিন্তু একদম নিজস্ব কন্টেন্ট হতে হবে, রিয়েল কন্টেন্ট হতে হবে। তাছাড়া কিন্তু আপনি আমি কখনো ফেসবুকের কন্টেন্ট মনিটাইজটা পাবো না। তো যাই হোক, আজকে আমি যে বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করতে আসলাম, এইগুলো আসলে কোন বিষয়গুলোকে আমাদের নিজস্ব কন্টেন্ট ধরা হবে, এই বিষয়গুলো আমরা ফেসবুকের কাছে প্রশ্ন করেছিলাম। ফেসবুক আমাদের কি কি উত্তর দিয়েছে এই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। তো কথা না বেরিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনার কাছে আমার একটা অনুরোধ থাকবে, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটু লাইক করে দিবেন আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। এখন আমি আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব যে কোন কোন বিষয়গুলো আমাদের রিয়েল কন্টেন্ট ধরবে, কোন ভিডিওগুলো আমাদের রিয়েল ভিডিও ধরবে ফেসবুক। এটা ফেসবুক নিজেই বলে দিয়েছে। তো আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। এখন আপনাদেরকে যে বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব সেটা হলো, ফেসবুকের কাছে যে আমরা যে প্রশ্নগুলো করেছিলাম, আমাদের প্রথম প্রশ্ন ছিল কোন বিষয়গুলা মানে অরিজিনাল কন্টেন্ট ধরা হবে। তখন ফেসবুক আমাদের উত্তর দিয়েছিল যে নিজস্ব কন্টেন্ট বলতে আপনার নিজস্ব হতে হবে। যেমন আমি এই মুহূর্তে যে ভিডিওগুলো করতেছি এগুলা কিন্তু আমার নিজস্ব ভিডিও, এগুলো আমি নিজে পরিশ্রম দিয়ে কিন্তু এই ভিডিওগুলো করতেছি। এই ভিডিওগুলো শ্যুট থেকে শুরু করে এডিট করা, তারপরে যখন আমরা আপলোড দেই, এইগুলা কিন্তু একটা পরিশ্রম আছে। এই পরিশ্রম যারা যারা করবে এটাই হলো রিয়েল কন্টেন্ট। কি আমি যে করতেছি এটা কিন্তু রিয়েল কন্টেন্ট করতেছি, এটা কোনো সমস্যা হবে না। এরকম আপনি যে কন্টেন্টগুলো করবেন এগুলা হলো রিয়েল কন্টেন্ট। তারপরে দ্বিতীয় যে প্রশ্নটা ছিল কেন এটা গুরুত্বপূর্ণ, তখন ফেসবুক বলে দিয়েছে যারা নিজস্বভাবে কন্টেন্ট তৈরি করে তাদের কন্টেন্টের একটা মূল্য আছে। যদি এই বিষয়গুলা ফেসবুক আমাদের জন্য না করে তাহলে কিন্তু এই মূল্যটা আমরা যারা কষ্ট করে ভিডিও বানাচ্ছি তারা কিন্তু পাবো না। যেমন আমার ভিডিও যদি আপনি আপলোড দিয়ে টাকা ইনকাম করেন তাহলে আমার লাভটা কি হলো? এইভাবেই ফেসবুক বোঝানোর চেষ্টা করছে। সেটা হলো আপনি যদি আমার কন্টেন্ট দিয়ে টাকা ইনকাম করেন তাহলে তো আমার লাভ হলো না, তখন কিন্তু ফেসবুক কখনো মনিটাইজেশনটা দিবে না। এটাই ফেসবুক বোঝাতে চেয়েছে। তারপর আরেকটা বিষয় যেটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আমাদের মধ্যে অনেকে আছে যারা ডুয়েট ভিডিও বানান, রিয়াকশন ভিডিও বানান, রিমিক্স ভিডিও বানান, তাদের ভিডিওগুলা কি আনঅরিজিনাল কন্টেন্ট ধরবে? এটা কিন্তু আমরা অনেকেই আতঙ্কে আছি, এবং কি আমি নিজেও আতঙ্কে আছি, কারণ আমারও তো একটা ফেসবুক পেজ আছে যেখানে আমি বিভিন্ন ডুয়েট ভিডিও করি। ডুয়েট বলতে আমার নিজস্ব ভয়েস দিয়েই করি, কিন্তু তাও অন্যের ভিডিও ইউজ করি। এটা নিয়ে আমি অনেক আতঙ্কে ছিলাম। এটা আপনাদেরকে জানাই যে ফেসবুক কি বলেছে। ফেসবুক বলেছে না, এটা আমরা শাস্তি স্বরূপ ধরি না। এখানে বলার আসল উদ্দেশ্য হলো আমাদের মধ্যে যারা ডুয়েট ভিডিও বানায় তাদের জন্য অনেক ভালো লাগছে এই আপডেটটা। তবে আরেকটা কথা এর মধ্যে আছে, যারা আমরা ডুয়েট ভিডিও বানাই, ডুয়েটের মধ্যে কিন্তু পুরোটাই আপনার ভয়েস দিয়ে ভিডিও করতে হবে, অন্যের ভয়েস কিন্তু রাখা যাবে না। অনেকে আছে করে কি পাশে খালি জাস্ট একটু ছবি লাগিয়ে দিয়ে অন্যের ভিডিও চলতেছে, জাস্ট ছবি দিয়ে দাঁড়ায় আছে, এটা কিন্তু ঠিক না। এইভাবে করলে আপনার কখনো সেটা মনিটাইজ পাবেন না, সেটা আনঅরিজিনাল কন্টেন্ট ধরবে। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। যারা যারা এই বিষয়গুলো সঠিকভাবে মেনে কাজ করতেছেন তারাই কন্টেন্ট মনিটাইজটা পাবেন এবং কি ফেসবুকে দীর্ঘস্থায়ীভাবে টিকে থাকতে পারবেন। যাই হোক, যদি আপনি এরকম কোনো ভুল করে থাকেন আজকে থেকে সাবধান হয়ে যান, না হলে কিন্তু আপনি ফেসবুকে টিকতে পারবেন না। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।